প্রাণপ্রিয় শৌখিন মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কি একশো পার্সেন্ট অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন? কোন দিক কোনো হ্যাচারি থেকে পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি এবং লিখিত দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের মাছ মাত্র সাড়ে চার মাস চাষ করে এক একটা মাছের ওজন আনতে পারবেন ছয়শো থেকে সাতশো গ্রাম। এটা আমাদের অরিজিনাল হরমোন ক্রোস সম্পন্ন করা এবং কি আমাদের যে অক্সিজেন প্যাকেট গুণগত মান সম্পন্ন প্যাকেট করে আমরা সব জায়গায় এই মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। আপনারা নিশ্চিন্তে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভিডিও দেওয়া নিচের নম্বরে ফোন দিয়ে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। এভাবে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় অক্সিজেন প্যাকেটের মাধ্যমে আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো আমাদের যাচ্ছে আজকে চিটাগাং। আপনারা আমাদের কাছ থেকে হ্যাচারি থেকে দেখেন সরাসরি প্যাকেটগুলো গাড়িতে ভরা হচ্ছে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।